This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখছেন TV9 Bangla, রয়েছে আমি শুভজিৎ মিত্র। ঘড়ির কাঁটা বলছে এই মুহূর্তে পাক্কা 1:32। আসুন এই মুহূর্তে চারটে বড় খবরের দিকে নজর রাখা যাক। পিসিআর কে বলবো একবার বি গলা দেখানোর জন্য। পিসিআর যাবো 1 2 3 4 করে। হাইকোর্টের রায়ে নতুন নিয়োগ ধোঁয়াশায় কমিশন, কমিশনের কথা বলছে, কমিশন বলছে কথা। যোগ্য চাকরিহারাদের নতুন করে আবেদন করতে হবে কি, এমনও প্রশ্ন উঠছে। কেন হঠাৎ করে এই প্রশ্নের জন্ম কেন, নজর রাখবো আমরা। দ্বিতীয় ইস্যু, যোগ্য অযোগ্যদের তালিকা না দেওয়ার অভিযোগ উড়িয়েছে এসএসসি। সাংবাদিক বৈঠক করেছিলেন এসএসসি চেয়ারম্যান। 13 ডিসেম্বর হলফনামায় যোগ্য অযোগ্যদের তালিকা জানাচ্ছে এসএসসি। আসবো তৃতীয় খবর, পিসিআর। হাজার হাজার চাকরি বাতিল, সুপ্রিম কোর্টে মামলার পর মামলা হচ্ছে। গতকাল শীর্ষ আদালতে মামলা দায়ের এসএসসি, নিশ্চয় মনে আছে আপনাদের। শিক্ষক ও শিক্ষাকর্মীদের পাশে একাধিক সংগঠন দাঁড়াচ্ছে। এবিটিএ তারাও বলেছেন তারা দাঁড়াবেন, সংগ্রামী যৌথ মঞ্চ তারাও বলছেন তারা দাঁড়াচ্ছেন। পরের খবর পিসিআর। এসএসসি মামলার রায়ে মুখ্যমন্ত্রীর মন্তব্যে আদালতের দৃষ্টি আকর্ষণ। আদালতের দৃষ্টি আকর্ষণ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তারপরে কি পলিটিক্যাল রিয়াকশন কি আছে দেখাবো একে একে। যোগ্য অযোগ্যদের তালিকা না দেওয়ার অভিযোগ উঠেছিল এসএসসির বিরুদ্ধে, এসএসসি সেই অভিযোগটা উড়িয়ে দিয়েছে। অযোগ্যদের তালিকা আদালতে জমা দেওয়া হয়েছিল 20শে ডিসেম্বর এবং 5ই জানুয়ারি আদালতে অযোগ্যদের তালিকা পেশ করা হয়। আজকে সাংবাদিক বৈঠক করে দাবি করেছেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। তার আরো দাবি, 5400 জন অযোগ্য, এসএসসি তালিকায় তা স্পষ্ট করা হয়। বাকিরা যে যোগ্য আপাত দৃষ্টিতে তা দেখা যাচ্ছে। ওএমআর না মিলিয়ে তাদের এখনই শংসাপত্র দিতে পারবে না এসএসসি, দাবি এসএসসি চেয়ারম্যানের।
কেন কোর্ট বললো আপনারা সহযোগিতা করেননি?
কি মুশকিল, এটা তো আমার কাছে এই প্রশ্ন করবার নয়, মানে আপনি তো ভুল জায়গায় প্রশ্ন করছেন। যে আমরা অনারেবল হাইকোর্টের কাছে দুটো না তিনবার দিয়েছি, একটা 18ই ডিসেম্বর, একটা 20শে ডিসেম্বর, একটা 5ই জানুয়ারি 2024, এবং তাতে 5000-এর উপর আপনারা হিসাব করে বললেন 5478, কিছু কমন নাম থাকতে পারে, কারণ একই নাম দুবার করে কোনো জায়গায় থাকতে পারে, 5300 মতন হয়তো ক্যান্ডিডেট হবেন, যারা কিনা মানে আমাদের চোখে বিতর্কিত ক্যান্ডিডেট, বলা যেতে পারে অযোগ্য ক্যান্ডিডেট। তা তাদের একটা তালিকা আমরা প্রকাশ করেছি, অনারেবল কোর্টের কাছে আমরা দিয়েছি। একটি ক্ষেত্রে আমরা ডিআইদের কাছে যে চিঠি পাঠিয়েছিলাম সেটা দিয়েছি, অনারেবল হাইকোর্টের 2021 এবং 22 সালের রায়টা দিয়েছি, ডিআইদের কাছে কি নির্দেশ গেছিলো স্যালারি স্টপেজের সেটা দিয়েছি। সেক্ষেত্রে হয়তো নাম ধাম ডিটেল যায়নি, কিন্তু আমাদের তথ্যটা গেছে যে এরা এরা চিহ্নিত।
তা এখন এটা দেওয়ার পরে অনারেবল High Court যে অবজারভেশন দিয়েছেন, আমার সে ব্যাপারে তো কিছু বলবার থাকতে পারে না। অনারেবল কোর্ট যেটা বলবেন সেটা আমাদের রেসপেক্ট করতেই হবে।
আর এবার যে খবর আমরা দেখাবো, জানি না এই মুহূর্তে যারা TV9 বাংলার পর্দায় চোখ রেখেছেন 2 2 4 করবেন কিনা জানি না, কিন্তু খবর আমরা দেখাবো, এক্সক্লুসিভ খবর। নিশ্চয়ই জানেন আপনারা এসএসসি যে প্যানেল আদালত বাতিল করে দিয়েছে 2016-র প্যানেল, 2016 সালে নতুন আইন করে ওএমআর সিট সংরক্ষণের সীমা 1 বছর করে এসএসসি। নিয়োগ দুর্নীতি ঢাকতেই কি এত কম সময়, এত তাড়াতাড়ি ওএমআর নষ্ট করে চক্রান্ত, প্রশ্ন তুলছেন অনেকে। অরিজিনাল ওএমআর থাকলে এত সমস্যা হতো না, আমরা বলছি না। অরিজিনাল ওএমআর থাকলে এত সমস্যা হতো না, আমরা বলছি না। আবারও বলছি, TV9 বাংলায় একথা বলছেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। কি বলেছেন শোনাই আগে, বিস্ফোরক।
ওএমআর সিট কতদিন সংরক্ষণ করা উচিত?
দেখুন, এটা না কোনো মানে সুনির্দিষ্ট সঠিক কোট আনকোট সঠিক সময় বলে কিছু নেই। মানে একটা পরামর্শ এসেছিল সরকারের কাছ থেকে, আমরা যখন হেডমাস্টারের বিধিটা পাঠাই 2022-এ, তার পরবর্তীকালেও আবারও পাঠানো হয় 2023-এ, যেখানে 10 বছর সংরক্ষণের কথা বলা হয়েছিল। এখন গোলযোগ 10 বছর পরেও হতে পারে, তবে সম্ভাবনা অবশ্যই কমে যায়। তবে এটাও ঠিক যে যেখানে আমাদের 23 লক্ষ ধরা যাক, যদি একটা পরীক্ষা যেখানে 23 লক্ষ, এবারে পরীক্ষা হলে 30 লক্ষ যদি পরীক্ষার্থী হন, 30 লক্ষ ওএমআর 10 বছর ধরে রাখা, পরবর্তীকালে ওই 10 বছরের মধ্যে আরও দুটো হয়তো পরীক্ষা হয়, 90 লক্ষ 1 কোটি ওএমআর রাখা, এটা বোধহয় ফিজিবল নয়।
না, কিন্তু এই ক্ষেত্রে অন্তত যদি অরিজিনাল ওএমআরগুলো থাকতো তাহলে সবকিছু সহজ হতো না?
নিশ্চয়ই সহজ হতো, আইনগত দিক থেকে সহজ অবশ্যই হতো।
সুমন মহাপাত্র আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। সুমন, তুমি কথা বলেছিলে সিদ্ধার্থ বাবুর সঙ্গে, 10 বছরের কথা বলছেন। সুমন ছেড়ে দাও, 1 বছরে গোটা নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হয় না, তাহলে কি করে আইন করে 1 বছর করা হলো ওএমআর নষ্টের সময়সীমা?
নিয়ম হয়েছিল এবং সম্পূর্ণভাবে চিন্তা ভাবনা করে আইন সংশোধন করা হয় 2016 সালে। যে নিয়োগকে নিয়ে এত সমস্যা, সেই নিয়োগের বীজ, দুর্নীতির বীজ কি তাহলে সেই আইন সংশোধন করার মধ্যেই লুকিয়েছিল? আজকে ওএমআর এর দাবি উঠছে, অরিজিনাল ওএমআর নেই বলে যোগ্য অযোগ্যদের আলাদা করা যাচ্ছে না। অরিজিনাল ওএমআর নেই বলে অযোগ্য চাকরি প্রার্থীদের সঙ্গে সঙ্গে যোগ্য চাকরি প্রার্থীদেরও রাস্তায় নামতে হয়েছে। চাকরিরত শিক্ষক শিক্ষাকর্মীরা আজ রাস্তায়, তাদের ভবিষ্যৎ অনিশ্চিত, তাদের কী হবে, চাকরিটা আদৌ থাকবে কিনা বোঝা যাচ্ছে না। সমস্যার মূলে কিন্তু 2016 সালের ওএমআর সংরক্ষণ নীতি।
সেখানে কিন্তু OMR সংরক্ষণ করার ঊর্ধ্বসীমা মাত্র 1 বছর করা হয়েছিল। আমি জাস্ট ওই এক্সক্লুসিভ কপিটা দেখছিলাম আইনের, সেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে মাত্র 1 বছর OMR সংরক্ষণ করা হবে। কোন বেসিসে 2016 সালে এই আইন সংশোধন করে OMR এত তাড়াতাড়ি পুড়িয়ে ফেলার বা নষ্ট করার চক্রান্ত করা হলো, এই প্রশ্ন তো বিরোধীরা তুলছেন, এই প্রশ্ন উঠছে। তার কারণ এই OMR থাকলে কিন্তু শুভজিৎ যোগ্য অযোগ্য ওই চাল আর কাকড় বাছা কিন্তু সহজতর হতে পারতো, না থাকার জন্যই কিন্তু।
সঙ্গে থাকো সুমন, আসবো তোমার কাছে। টেলিফোনে আমরা যোগাযোগ করেছি, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশবাবু, শুভজিৎ রয়েছি। 2016 সালে নতুন আইন করে OMR sheet সংরক্ষণের সীমা 1 বছর করে SSC। আর এখানেই প্রশ্ন উঠছে, আজকে আমরা কথা বলেছিলাম সিদ্ধার্থ মজুমদার, তিনি বলেছেন অন ক্যামেরা অরিজিনাল OMR থাকলে এত সমস্যা হতো না। কিভাবে দেখছেন বিষয়টা?
অস্বীকার করার তো কোনো রাস্তা নেই না। আজকে চাপে পড়ে এইসব কথা বলছেন, এরা আগে সততার সঙ্গে কাজ করলে সেটা হতো না। OMR sheet destroy করা হয়েছে পারপাসফুলি। RTI অ্যাক্টে বলা আছে 12 বছর রাখতে হবে, কিন্তু নিয়ম করতে পারে, সেখানে 1 বছর কেন? জানেন যে এটা মামলা হয়, এ হয়, সময় লাগে। OMR sheet তার মিরার কপি রাখার জন্য খুব স্পেসের দরকার হয় না, তো ক্লাউডেই রাখা যায়। এখন টেকনোলজি অনেক ইমপ্রুভ করেছে। সুতরাং ওরা OMR শিটগুলো ডিস্ট্রয় করেছে। যেহেতু টাকা নিয়ে আমরা অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছি, কেউ চ্যালেঞ্জ করলে বলবো OMR নেই, সবটাই ডেলিবারেট।
বিকাশবাবু, 1 বছরের মধ্যে তো গোটা নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হয় না, তাহলে 1 বছরের মধ্যে
তাই তো বলছি 1 বছর কোনো অর্থহীন। এটা RTI অ্যাক্টে 12 বছর বলেছে, তো 12 বছর রাখা উচিত, অসুবিধা কোথায়?
না, সিদ্ধার্থবাবু আজকে যুক্তি দিচ্ছিলেন যে আমরা কি 10 বছর রাখতে পারি? ধরুন এবছর পরীক্ষা দিল 30 লাখ, 10 বছরের মধ্যে আরো দুটো পরীক্ষা হলো, 30 30 60, আর এই 30 90 লাখ তো রাখা সম্ভব নয়। আজকে এই যুক্তিও দিচ্ছেন তিনি।
কে বলে সম্ভব নয়? আমরা ডিজিটাল ওয়ার্ল্ডে বসবাস করছি, 90 লাখটা এমন কোনো বিষয় নাকি? কোটি কোটি ডেটা প্রিজার্ভ করছে। যাই হোক, ঠিক আছে, ওনাদের বক্তব্য ওনারা বলেছেন, কিন্তু সেই বক্তব্যটা ন্যায়ের পক্ষে নয়, এটা বলতে পারি।
ধন্যবাদ। আমরা কথা বললাম বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। নিঃসন্দেহে বড় খবর এই মুহূর্তে, 2016 সালে অর্থাৎ যে নিয়োগকে নিয়ে এত ডামাডোল, সেই 2016 সালে নতুন আইন করে OMR sheet সংরক্ষণের সীমা 1 বছর করে SSC। আর এখানেই প্রশ্ন তুলছেন অনেকে, নিয়োগ দুর্নীতি ঢাকতেই কি কম সময়ে OMR নষ্ট করার চক্রান্ত? যাব সুমনের কাছে। সুমন, তুমি যে কথা বলছিলে, বিকাশবাবু যে প্রশ্ন তুললেন, চাকরি প্রার্থীরাও যে প্রশ্ন তুলছেন, যদি OMR থাকতো তাহলে কে যোগ্য কে অযোগ্য অফিসিয়ালি বাছাই করা যেত অতি সহজেই।
দেখো, আজকে দাঁড়িয়ে SSC চেয়ারম্যান প্রেস কনফারেন্স যখন করছেন, তিনি বলছেন 5300-র মতন চাকরি করছিলেন যারা, তাদের বিরুদ্ধে দুর্নীতির প্রমাণ রয়েছে। বাকিদেরকে তারা আপাত দৃষ্টিতে যোগ্য বললেও তাদেরকে তারা কোট আনকোট শংসাপত্র দিতে পারছেন না। কেন পারছেন না যে তারা যোগ্য?
ঠিক ঠিক,
তার কারণ তাদের কাছে অরিজিনাল OMR নেই। অরিজিনাল OMR থাকলে এই আইন।
আসবো সুমন, সঙ্গে থাকো। শ্রমিক ভট্টাচার্যের সঙ্গে আমরা যোগাযোগ করেছি। শ্রমিকবাবু, শুভজিৎ রয়েছি। শ্রমিকবাবু, যে খবর আমরা দেখাচ্ছি, 2016 সালে মানে SSC-র যে নিয়োগকে কেন্দ্র করে এত ঝামেলা। 2016 সালে নতুন আইন করে ওএমআর শিট সংরক্ষণের সীমা 1 বছর করেছিল এসএসসি। আজকে অন ক্যামেরায় বর্তমান এসএসসি চেয়ারম্যান বলছেন অরিজিনাল ওএমআর থাকলে আজ এত সমস্যা হতো না। দেখছেন কিভাবে বিষয়টা?
দেখুন, এই চেয়ারম্যানই যখন বসেছিলেন তখন তার বডি ল্যাঙ্গুয়েজ এবং তার যে বিবৃতি আমরা এখনো ভুলিনি, কার্যত একজন রাজনৈতিক নেতার মতো তিনি বিবৃতি দিয়েছিলেন। আর পরিস্থিতির বাধ্যবাধকতায় তার কাছ থেকে এ ধরনের বিবৃতি আসছে। সমস্ত বিষয়টাই কিন্তু একটা বহমানতা। চেয়ারম্যান পরিবর্তন হয়ে যায় কিন্তু সংস্থার পরিবর্তন হয় না। তো স্বাভাবিকভাবেই আগের দায়টা তাকেও নিতে হবে। এটা একটা পরিকল্পিত এবং সংগঠিত লুট। ভবিষ্যতের সমস্ত তথ্য ফাঁস হয়ে যাবে এটা মাথায় রেখেই সমস্ত দিকে গুছিয়ে ব্যবস্থা নেওয়া হয়েছিল। এবং স্বাভাবিকভাবেই এটা যে তৃণমূলের পরিকল্পিত দুর্নীতি এবং তৃণমূলের কারণেই আজকে ছাত্রছাত্রী রাস্তায় নেমে গণ আত্মহত্যার কথা বলছে, পুরো সমাজটাকে খোলা বাজার বানিয়ে আর এই শিক্ষক নিয়োগটাকে কার্যত একটা কলমি শাকের দোকান বানিয়ে আজকে তারা এই অবস্থায় পৌঁছে দিয়েছেন। এর দায় এসএসসি কেও নিতে হবে, এর দায় রাজ্য সরকারকেও নিতে হবে এবং এর দায় সর্বোপরি ক্যাবিনেটকে নিতে হবে। এটা ক্যাবিনেটের সিদ্ধান্ত ছিল।
ধন্যবাদ শমীক বাবু। আমরা কথা বললাম শমীক ভট্টাচার্যের সঙ্গে। সুমন মহাপাত্র আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। সুমন, একদম ছোট করে যে কথা তুমি বলছিলে, আজকে এসএসসি হলফনামা দিয়ে বলছে এতজন 5000 কতজন তারা বেআইনিভাবে চাকরি পেয়েছে, কিন্তু বাকিদেরকে শংসাপত্র এসএসসি দিতে পারছে না। সুমন।
দেখো, এসএসসি বলছে তাহলে আমাদের পুরো অ্যানালিসিস করতে হবে, তাদের প্রত্যেকটা প্যারামিটার ঠিক আছে কিনা, উচ্চ মাধ্যমিক মাধ্যমিকের সার্টিফিকেট আবার দেখতে হবে, খতিয়ে দেখতে হবে সম্পূর্ণটা, তারপরে আমরা বলতে পারবো কতজন যোগ্য কতজন অযোগ্য। কিন্তু তারপরেও অরিজিনাল ওএমআর তো নেই এসএসসির কাছে, নিজের পুঁজিই নেই, সিবিআইয়ের বাজেয়াপ্ত করা স্ক্যান কপি সেগুলোই ভরসা এসএসসির। সেক্ষেত্রে তারা এই যে যাদের হয়ে সওয়াল করতে সুপ্রিম কোর্টে যাচ্ছেন, ক্যামেরার সামনে কিন্তু তাদেরকে একদম স্বচ্ছ জোর গলায় বলতে পারছেন না যে তারা যোগ্য। এখানেই কিন্তু মনে হচ্ছে যে সর্ষের মধ্যে ভূত লুকিয়ে এসএসসি কেন এত সহজে বলতে পারছে না এরা যোগ্য, তাদের হয়ে সুপ্রিম কোর্টে সওয়াল করতে যাচ্ছে, কিন্তু অরিজিনাল ওএমআর থাকলে এই সওয়াল আরো জোরালো হতে পারতো না কি?
হুম হুম
এতজন শিক্ষককে শিক্ষাকর্মীকে রাস্তায় যখন নামতে হয়েছে সেখানে এসএসসি তাদের পাশে দাঁড়াবে, এটাই তো স্বাভাবিক।
ঠিক। আর স্কুলগুলোর কি অবস্থা বলো তো সুমন?
সেখানে।
আসবো তোমার কাছে, সঙ্গে থাকো। এসএসসি চাকরিহারাদের কম বেশি 1500 জন দক্ষিণ 24 পরগনার চাকরিহারা কৃষ্ণচন্দ্রপুর স্কুলের 11 জন শিক্ষক শিক্ষিকা। সূত্রের খবর, আদালতের নির্দেশে জেলায় স্কুল পিছু অন্তত দুজন শিক্ষক শিক্ষাকর্মী চাকরি হারিয়েছেন। স্কুল চালানোর দুশ্চিন্তায় শিক্ষক সংগঠন।
এই যে 11 জন বাদ গেল, 11 5-এ 55টা ক্লাস, তুমি ভাবো পার ডে যে বার্ডেনটা তৈরি হবে। ভয় পাচ্ছি যে কি করে ক্লাসরুমে বাচ্চাদের কাছে টিচার পাবে। It's a huge challenge how to come back. আমরা সে কারণে খুবই গভীরভাবে চিন্তিত হয়ে পড়ছি।